ভুয়ো ভারতীয় নথির বিষয়টা সামনে এসেছে ভারত পাকিস্তান যুদ্ধ আবহে এবং পরবর্তী সময়ে অপারেশন সিঁদুরের পরবর্তী সময়ে দেখা যাচ্ছে এই ভারতবর্ষে শতাধিক হাজারো অবৈধ বাংলাদেশি নাগরিক এই ভারতে বসবাস করছে অবৈধভাবে, বাংলাদেশ থেকে কাঁটাতার টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ করছে এবং এখানে এসে টাকা ফেলে দিচ্ছে আর দালাল চক্রের মাধ্যমে তারা ভারতীয় নথি পেয়ে যাচ্ছে, ভোটার কার্ড, আধার কার্ড। তো প্রশ্ন হলো, এই সমস্ত ভুয়ো নথিগুলো কীভাবে তারা অনায়াসে টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছে? কাদেরই বা হাত ধরে এই সমস্ত অবৈধ বাংলাদেশি নাগরিকরা এই সমস্ত ডকুমেন্টগুলো পাচ্ছে? এবং সাম্প্রতিককালে বিভিন্ন রাজ্যে কিন্তু ধরপাকড় যখন শুরু হলো, সাম্প্রতিক সময়ে তো ভারত সরকার এখনও পর্যন্ত পুশব্যাক বাংলাদেশে করছে, যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা ভারতে বসবাস করছিল তাদের ফেরত দিচ্ছে। এবং সাথে সাথে চাঞ্চল্যকর বিষয়ও সামনে আসছে যে তারা কোন দালালের হাত ধরে ভোটার কার্ড, আধার কার্ড এই সমস্ত জিনিসগুলো তৈরি করেছে, সেই সমস্ত দালালও কিন্তু ধরা পড়েছে। এবং সাম্প্রতিক সময়ে কোথাও না কোথাও ইলেকশন কমিশন কিন্তু এই জিনিসটা নিয়ে সজাগ হয়েছে। এই যে ভোটার প্রক্রিয়া, এই জিনিসটা কিন্তু ডিজিটালাইজেশন করতে চলেছে ইসিআই। এক্ষেত্রে নির্বাচনে কারচুপির বিষয়গুলো কিন্তু এবার আর করা সম্ভব হচ্ছে না, যেভাবে ইসিআই সাম্প্রতিক সময়ে অগ্রসর হচ্ছে। কিছু মাস আগেই এই বিষয়টা সামনে আসছে যে একাধিক ভোটার কার্ড দেখা যাচ্ছে একই এপিক নাম্বারে। সেই বিষয়টা যখন ইসিআই এর নজরে আসে তখন কিন্তু নড়ে চড়ে বসে এবং একাধিক নির্দেশ দেওয়া হয়, এই বিষয়টার সাথে অবগত করা হয়, সতর্কতা জারি করা হয় বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে। সাথে এই বিষয়টা নিয়ে কিন্তু হাই লেভেল মিটিংও হয়েছে দিল্লি ইলেকশন কমিশন দপ্তরে। ভারত পাকিস্তান যুদ্ধ পরবর্তী সময় কিন্তু বেশ কয়েকটি রাজ্যে ভোট রয়েছে এবং এই নির্বাচন কিন্তু বাংলাতেও রয়েছে একটি বিধানসভাতে, কালীগঞ্জ বিধানসভায়। তো এই বিধানসভা যখন হচ্ছে উনিশ তারিখেই নির্বাচন রয়েছে এবং তার আগেই কিন্তু নির্বাচন কমিশন বড়সড় সিদ্ধান্ত নিল, বেশ বড় কিছু পদক্ষেপ গ্রহণ করলো। ফলত স্বাভাবিকভাবেই এক্ষেত্রে কিন্তু কারচুপি, ভোটে কারচুপি বন্ধ করার তাগিদেই কিন্তু এই জিনিস, এই পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে। এক্ষেত্রে যে যে নির্দেশগুলো বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে নির্দেশে বলা হয়েছে এবার থেকে কিন্তু আর ওই চুক্তিভিত্তিক অথবা বেসরকারি কোনো কর্মী এই নির্বাচনের ক্ষেত্রে কাজ করতে পারবে না। নির্বাচনী কাজের ক্ষেত্রে শুধুমাত্র কাজ করতে পারবে সরকারি কর্মচারীরা। যদি ধরা হয়, বিরোধীরা কিন্তু এরকম বরাবরই একটা অভিযোগ তোলে, এই যে সমস্ত চুক্তিভিত্তিক অথবা যারা বেসরকারি কর্মী রয়েছে তারা নির্বাচনী কাজ করছে, তারা শাসক দলের হয়েই কাজ করে, চাকরি যাওয়ার ভয়ে। এরকম কিন্তু অভিযোগ বরাবরই বিরোধী দলের থেকে উঠে এসেছে। কার্যত সেই অভিযোগই কিন্তু এবার সায় দিল ইসিআই। তারাও বুঝতে পারছে কোথাও না কোথাও তো ঘোটালা হচ্ছে, সেই ঘোটালাগুলোকে নির্মূল করতে কিন্তু ইসিআই এরকম একটা পদক্ষেপ গ্রহণ করলো। এবং সাথে সাথে এবার থেকে আর কিন্তু এই যে ভোটের পার্সেন্টেজ, কত হার ভোট পড়ছে, সেই জিনিসটা জানার জন্য কিন্তু আর অপেক্ষা করতে হবে না। এবার কিন্তু সাথে সাথেই ভোটের হার ইনস্ট্যান্টলি জানা যাবে অ্যাপসের মাধ্যমে, voterturnout apps এর মাধ্যমে। ভোট চলাকালীনই সেই জিনিসটা কিন্তু দেখতে পাবে সাধারণ মানুষ এই অ্যাপসের মাধ্যমে।